কি আজকে বাজারে গিয়েছিল তার মাম্মির সাথে। বাজার থেকে তোকে কি এনেছে?
খেলনা।
খেলনা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, বিউটি পছন্দ।
হ্যাঁ, বিউটি নাকি বিউটিফুল, কোনটা হবে?
বিউটিফুল।
তারপরে কোথায় এসেছে?
ছাদে।
হ্যাঁ, এখন কি করবা?
এখন খেলা করব। এখন ওইটা নিয়ে খেলা করব। এখন এখন খুলবো, এখন ওগুলা সব লাগাবো, এখন চেলি চেলি খেলবো।
এই যে দেখো, তোকে কিন্তু এটা খুলতে পারছি না, তোকে কিন্তু খুলতে অনেক কষ্ট হচ্ছে। আমি একটু হেল্প করেছি তোকিকে, তোকি এখন খুলে ফেলতেছে।
এখন আমি খেলবো।
ও দেখো আব্বু, র্যাবিট দৌড়ে পালিয়েছে, তুমি দেখতেই পেলে না। এই যে খুলে ফেলেছে। এখন তোকে এইগুলা কি করবে, একটা একটা করে সাজিয়ে নেবে।
আমি এখন লাগিয়ে এখন খেলবো। ইয়ে ইয়ে hip hip hurray, hip hip hurray.
এই যে দেখো বন্ধুরা, প্রথমে বড়টা দিয়েছে, মেজোটা দিয়েছে, ছোট বড় সব সাইজ এখানে আছে। তো কি কত সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। তো কি আমার আব্বু
সবার সেরা।
হ্যাঁ,
এখন আমি লাগিয়ে এখন খেলতেছি। দেখেন বন্ধুরা, এই যে এখন সামনে দাঁড়িয়ে আছে। ওহো, পড়ে গেল। ওরে, আবার লাগাচ্ছি, দেখছেন? আবার লাগাচ্ছি, দেখছো? এই যে এখন লাগিয়ে এখন আবার খেলবো।
তো কি তুমি পারো নাই, একটা দিয়েই তুমি ফেলে দিয়েছো। কি খোঁজো? আসলে র্যাবিটটা কোন কর্নারে পালিয়েছে আমরা দেখতে পাচ্ছি না। কারণ বন্ধুরা, হ্যালো গাইস, জানো এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো কি সেই বৃষ্টির ভিতরে খেলাধুলা করবে। এই যে এইখানে র্যাবিটটা লুকিয়ে আছে, একটু লুকিয়ে থাকুক, তার ভিতরে তোকে একটু খেলা করুক। দেখি তো তোকে উইনার হতে পারে কি না।
এখন আমি লাগিয়ে এখন আমি উইনার হবই হবই।
দেখি তো তুমি কেমন পারো, কেমন উইনার হও, দেখি তো, দাও তো দেখি।
এখন আমি লাগে, ওহো, পারলামই না।
আবার চেষ্টা করো, ট্রাই এগেইন।
এখন আমি উইনার হবই হবই।
তো কি উইনার?
ওহো, পারলামই না এখন। ওহো, পারলামই না।
ইয়েস!
এখন আমি ওহো পারলাম না। এ ভেঙে গেছে রে। এখন আমি আবার লাগিয়েছি লাগিয়েছি, এখন লাগাচ্ছি। এখন দেখেন আমি উইনার কেমনে হই। এটা কি হইল? আমি যতবার লাগাচ্ছি ততবার ভাঙতিছে। এইটা কি হচ্ছে?
তুমি তো পাচ্ছ না, ওইটার গায়ে তো লাগানো যাবে না, লাগালে তো তুমি উইনার হতে পারবে না। ওটা লাগানো ছাড়াই তোমাকে উইনার হতে হবে, বুঝছো?
হ্যাঁ, ওকে। এখন সব নিচ্ছি, এখন ওইখানে চেলি দিব। ও এ পারে পারতেছি না। ও ও ও ও ও,
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, অবশ্যই পারবে আমার আব্বু।
সবার সেরা।
আবার ভেঙে গেল। এখন সব গুছিয়ে রাখো খেলনাগুলা।
এখন আমি সব নিয়ে এখন হানি বানি রে এখন খুঁজবো।
হ্যাঁ, এই
এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
দেখছো বন্ধুরা, হানিমানির পায়ে কাদা লেগে গেছে। ছাদের উপরে পিছলা আছে, শ্যাওলা আছে। এই যে হানিমানিরে আটকিয়ে রেখে দিয়েছে। এই যে দেখো, ওদের ঘর হলো এটা। তো কি এখন এদেরকে আটকে রেখে দিয়েছে। এরা কিন্তু অনেক কিউট।
লাগিয়ে দিয়েছি। Tata, bye bye.
হ্যাঁ,
এখন আমরা এইটা নিয়ে এখন রুমে চলে যাব, যাব, যাব। এখন রুমে খেলবো।
তোকে একটা চশমাও কিন্তু কিনেছিল বাজারে যেয়ে। বাজারে আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাজারে যেয়ে দেখি কোনো সবজি নাই। পরে তো কি বায়না ধরলো, আমাকে একটা খেলনা কিনে দাও, চশমা কিনে দাও। পরে চিন্তা করলাম, তোকে তো মোবাইল দেখতে একটুও ভালোবাসে না, সে মোবাইল নিয়ে খেলতে তার একটুও পছন্দ না, যার জন্য তাকে খেলতে পারে এমন একটা খেলনা রেখে দিয়েছি। এখন তোকে কি করছে?
এখন রুমে এখন জুতা খুলছে, এখন রুমে যাবে, এখন রুমে যেয়ে এখন খেলবে।
তো কি যে গুড বয়।
ও পড়ে গেল একটা।
হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, তোকে খেলনাগুলো কত এলোমেলো। তোকে খেলনাগুলো সব সময় এলোমেলো রাখে, সে ফোন দেখতে ভালোবাসে।
এখন আমি নাচতেছি, এখন আমি নাচতেছি। ইয়ে ইয়ে এ এ হুপ হুপ hurray hip hip hurray হুপ হুপ hurray hip hip hurray হুপ হুপ hurray. Tata bye bye.